আমি জীবনে কোনোদিন পেপসি খাইনি, মাকে কিনে দিতে বলেছি অনেকদিন ধরে, ছোটবেলা থেকে শুনে যাচ্ছি এটা ড্রেনের জল দিয়ে তৈরি হয়, কিন্তু এখন আমি বড় হয়ে গেছি, এখন তার সেটা শুনবো না। এটাকে নিয়ে এবার আমি কি করবো সেটাই আমি বুঝ এই বেরিয়ে গেছে, এটাকে কি করবো?
গেল ওটাকে ভালো করে।
এই যে নিচে যে জল জমেছে মা, এখানে জমে এবার এডিস মশা জন্মায়।
জল জমেছে, উপরটা খেয়ে নে, নিচে জল জমেছে।
এটা খাবো?
হ্যাঁ, একটা কাজ কর, উপরে কাঁচি দিয়ে খানিকটা কেটে নে, কেটে নিয়ে তাহলে অতটা প্লাস্টিক মুখে।
কাঁচিটা এবার কাঁচি দিয়ে খাবো,
তলাটা ধর, তলাটা করিস না, তলাটা ধর। হ্যাঁ, এবার মাথা থেকে কেটে দে কিছুটা।
এরকম খাবো?
হ্যাঁ,
তাহলে স্কুলে যে ওরা খেত, তাহলে ওরা তখন কাঁচি পেতো না, কি করে খেত?
ওরা তখন একটা ফুটো করে ঠিক ঠিক করে খেয়ে নিতে পারবে। এবার পচ করে পড়বে কিনা, পুরোটা ঢুকিয়ে খেয়ে নে।
খাবে তুমি একটু ভালো খেতে।
না তুই খা। না না, আমি খাবো না, তুই খা।
বলছি এরকম মোমবাতির মতো হয়ে আছে কেন?
জ্বালাবি তাই।
এটা ঢেলে না বাবু,
হ্যাঁ, তারপর আমি দেশলাই মারছি, দাঁড়া।
ঠান্ডা লাগছে। এবার এটা গলবে? এটা গলছে না তো গো।
চুষে চুষে খাওয়াটাকে। হ্যাঁ,
আরে বরফটা চোখে যায় নাকি?
মুখে কামড়ে কামড়ে খা।
দাঁতে তো লাগছে কটকট করে। ওর জন্য দায়ী তুমি।
হুম হুম,
ছোটবেলা থেকে খাওয়া শেখাওনি কেন? ছোট থেকে বলে এসছো ড্রেনের জল দিয়ে তৈরি, ড্রেনের জল দিয়ে তৈরি। তারপরে তুমি খেয়ে দেখেছো টেস্ট করে ড্রেনের জলটা। আর ঠান্ডা লাগবে তো?
কি আরম্ভ করেছে। বাবা থাকলে ভালো হতো, দিত একটা।
বাবা হবে তো বলে শোনো না, নিজে নিজে থেকে তো শিখবি, নিজে বললে পরামর্শ দিলে তো শুনবি না। জীবনে সবকিছু কর, তুই অভিজ্ঞতা থেকে শেখ। এই যে আমি এই পেপসিটা খেলাম, আমি আর কোনোদিন খেলে রাস্তাঘাটে খাবো, কোথায় কাঁচি পাবো, কোথায় কি পাবো আমি? হ্যাঁ, আর রাস্তাঘাটের মধ্যে তারপর গাড়ি মারা দিয়ে চলে যাবে এরকম আতলামি করলে। হয়ে গেছে খাওয়া। এই যে আমার হাত এরকম হয়ে গেছে হাত আমার। আর মুখ দেখবে দেখো, এই যে চলো দাদা।